আজকে হচ্ছে আমাদের বাড়ির Kali পুজোর দ্বিতীয় দিন। বছরের এই দিনটাতেই সবাই আমাদের বাড়িতে এসে মায়ের ভোগ প্রসাদ নেয়, আর সবাইকে একসাথে পেয়ে কতটা যে আনন্দ হয়, আজকের দিনটা কিভাবে কাটাই, কতটা মজা করি, সেটাই আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব।
এই তো রেডি হয়ে গেছি, আর আমি পরেছি হচ্ছে আজকে একটা মেখলা। আমি তোমাদের সাথে ফটোটা শেয়ার করে দেব। তো পুরো রেডি হয়ে গেছি। কালকে রাতে তো দেখলি অনেকটা টায়ার্ড ছিলাম, তারপর কিন্তু সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি। আর মানুষও কিন্তু প্রায় আসা শুরু হয়ে গেছে। এখন বাজে দুটো মতো। যেহেতু সকালে অনেকটা বৃষ্টি হয়েছে, তো সে কারণে একটু লেটে সবাই আসছে। এই ওই যে দু তিনজন করে আসছে এখন লোক।
তো আমি তো রেডি হয়ে গেছি, বাকি সবাই রেডি হয়ে গেছে, কারণ বোন এক দুজনই শুধু রেডি হওয়ার বাকি, এখানে ওরা রেডি হচ্ছিল। আর আমি কিন্তু এখান থেকে সোজা চলে গেলাম হচ্ছে খাবারের প্যান্ডেলে। যেহেতু সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে, এখন বাজে দুপুর প্রায় দুটা দশ মতো, কিন্তু এখনও সবাই আসতে পারছে না, এক দুজন করেই শুধু আসছে। এতটা বৃষ্টি দিচ্ছে বাইরে কীভাবে মানুষ আসবে, তাই না? তো এখানে আমি চলে গেলাম হচ্ছে কি রান্নাবান্না হচ্ছিল সেটা দেখার জন্য, কারণ সকাল থেকে এই ঘরে আমি আসিনি, মানে এই প্যান্ডেলে আমি আসিনি। আর এসে দেখলাম যে সমস্ত কিছু তো রান্না কমপ্লিট, বেলা অনেকটা হয়ে গেছে। এখানে অল্প অল্প করে সমস্ত তাগাড়ার মধ্যে রেখে দিয়েছে, এরকম অল্প অল্প করে নিলে দেওয়ার সুবিধা হয় সেজন্য। আর এখানে হচ্ছে বাটি ফাটি যেগুলো রেডি করা ছিল এইসব কিছু রেডি করছিল। আর এদিকে দেখলাম বেগুনি ভাজা হচ্ছে, এখনই যতজনই হবে ফার্স্ট বেজে বসিয়ে দেওয়া হবে সেজন্য। তো এখান থেকে দেখে নিলাম। আর এদিকে যাওয়ার সময় দেখলাম যে যে টেবিলগুলো আছে সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। এখানে কাকা আরও এক দুটো টেবিল মানে অ্যাড করছিল, রেডি করছিল, কাবার টাবার লাগিয়ে চেয়ারে। তো এগুলো দেখে নিলাম যে না এই দিক সমস্ত কিছু সেট আছে। আর আমি না একদম আসতে পারিনি সকাল থেকে এইদিকে, বাবা আছে তো কোনো টেনশনের কিছু নেই, বাবাই দেখছিল সকাল থেকে। আর যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই ছোট, সো সেজন্য রাস্তাতেও চেয়ার দেওয়া হয়েছে যাতে সবাই এসে বসতে পারে। লেট হলেও সবাই তো আসবে, এটা শিওর। তো এখানে এসে হচ্ছে ঠাকুরের এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে দিলাম। আর আর এইদিকে হচ্ছে যারা যারা আসবে সবাইকে হচ্ছে সিঁদুর আর আলতা দেওয়া হবে, মায়ের চরণ ছোঁয়ানো প্রত্যেক বাড়ি দেওয়া হয়, তো সেভাবে দেওয়া হবে। তো এখানে বড় একটা থালার মধ্যে সমস্ত কিছু রেখে দিলাম রেডি করে। আর এখানে হচ্ছে পিসু পিসি মিলে ফটো তুলছিল, তাছাড়া আমরা সবাই মিলেই অনেক অনেক ফটো উঠেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো ব্লগে। আর এই ফটোগুলোই তো যা স্মৃতি হয়ে থেকে যায় সারা বছর ধরে। তো এখানে পিসি পিসুরের সাথে ফটো উঠে গেলাম। আর এসে দেখলাম কিন্তু অনেকেই এসে গেছে, কারণ বৃষ্টিটা তখন তেমন ছিল না, বাট বাবার মুখে কিন্তু কন্টিনিউয়াসলি টেনশন লেগেই আছে, তোমরা দেখতেই পেলে। তো এখানে হচ্ছে সবাই যাচ্ছিল খেতে, আর সবাই আসলে না এত ভালো লাগে কি বলবো, এই বছরই একটা দিনই তো সবাই মানে আমাদের বাড়িতে আসে, হয়তো সারা বছর আসা হয় না সবার, বাট এই একটা দিনই সবাই একসাথে আসে, এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে। আর এখানে হচ্ছে ফার্স্ট বেঞ্চে বসে গেছে, আর এক এক করে তো সবাই আসছিল। পুরো বাড়ি পুরো ভরে উঠেছিল, ঘরে বারান্দায় বাইরে রাস্তায় সবাই ছিল, এত ভালো লাগছিল কি বলবো। সবকিছু তো মানে একা হাতে ভিডিও করা সম্ভব হয় না, বাট এত ভালো লাগছিল। এইদিকে কিন্তু ঠাম্মারও একজন ফ্রেন্ড আসলো, ঠাম্মা অনেকটা খুশি।
এইদিকে কিন্তু থার্ড বেচ বসে পড়েছে, এখন বাজে এই পৌনে চারটা মতো হবে। থার্ড বেচ বসে পড়েছে, সবাই আজকে একটু লেটে লেটেই আসছে। এইদিকে হচ্ছে আমার ফ্রেন্ডও আসলো কয়েকজন, এখানে রাস্তায় অনেকেই বসা ছিল। আর এত ভালো লাগছিল, আমি বারবার একটা কথাই বলছি, সত্যি আমার এত ভালো লাগছিল সবাই যে আসছিল। আর এখানে হচ্ছে মা এখন সবাইকে, মানে যতজন আসছিল সবাইকেই আলতা সিঁদুর দিচ্ছিল খেয়ে যাওয়ার সময়টাতে। এদিকে পানটানো খাওয়া চলছিল আর মা এক এক করে সবাইকে আলতা সিঁদুর এইসব কিছু দিচ্ছিল। তো এই তো মা এখানে সবাইকে সবকিছু দিচ্ছিল। এদিকে কিন্তু মা এখন বসে, মার যত ফ্রেন্ডসরা এসছে, মানে এখানে যা যা আছে বেশিরভাগই মারই ফ্রেন্ড, তো ওদের সাথে বসে বসে গল্প করছিল। আর এখানে বোনরা এসছে, তারপরে ওদের সাথে একটু গল্প টল্প করলাম। আর এই দেখো আমাদের বাড়ির সব থেকে ছোট্ট অতিথি ও আসলো। তো এখানে এইসব কিছু সবার সাথে কথা বলতে বলতে এখানে চলছিল হচ্ছে ফিফথ ব্যাচ। তো ফিফথ ব্যাচে গিয়ে আবার একটু দেখে আসলাম সবাইকে সমস্ত কিছু ঠিক মতো দেওয়া হচ্ছে কি না। না অ্যাকচুয়ালি বাবা তো আছে, আমার তেমন কিছু দেখা নেই। তারপরে আমি যাই সবার সাথে একটু কথা টথা বলে আসি যে তোমরা যা যা লাগবে নিও। আর এদিকে গিয়ে দেখি ঠাম্মা বসে গেছে নাতিন জামাইয়ের সাথে খেতে। আর এখানে আর হচ্ছে এইদিকে গিয়ে দেখলাম আমার ফ্রেন্ডসরা সবাই বসেছে, গিয়ে দেখি চারটা পাঁচটা করে ভাজা নিয়েছে এক একজন। আমি ওদেরকে বলছিলাম যে তোরা বেশি খাস না, আমার জন্য রাখিস, নয়তো আমি পরে পাবো না। তো এই সমস্ত কিছু ফাজলামি করছিলাম। আর তবে তাদের সাথে বসা আর হয়নি, এবার অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম সেজন্য। তার কারণ সবাই আসে বছরে একদিন, সবার সাথে তো একটু কথা বলতে হয়, সবাইকে একটু টাইম দিতে হয়, আমার বাড়ির পুজোতে আসে। তারপরে গিয়ে দেখলাম ঘরে ওকে নিয়ে সবাই ব্যস্ত, আর ঘরেও পুরো ভর্তি, মানে সবাই ঘরে বাইরে সব জায়গায় বসা ছিল। আর এখানে এই যে বোন ওকে কুলে নিয়েছে। আর লাস্ট হচ্ছে আমার এই যে দিদি এসেছিল, দিদি খাচ্ছিল ঘরেই বসে, কারণ বাইরে সমস্ত বেঁচে খাওয়া টাওয়া সমস্ত কিছু শেষ হয়ে গেছিল, কারণ সন্ধ্যা হয়ে গেছিল তখন। আর এইদিকে হচ্ছে আমার সমস্ত ফ্রেন্ডসরার সাথে কিছু ফটো তুলে উঠে গেলাম, আর এইদিকে আমিও সিঙ্গেল উঠে গেলাম। সারাদিন গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে সন্ধ্যা আরতির ভোগ দেওয়া হবে, তখন অবধি কিন্তু আমি দুপুরের খাবার খাইনি, কারণ ওই যে বললাম সবাই লেটে আসছিল।
আর সবাই খেয়ে যেতে যেতে প্রায় সন্ধ্যা, তো তার মধ্যে আমার আর খাওয়াটা হয়নি, স্কিপ হয়ে যায়। এবার আর প্যান্ডেলে বসে আমার মায়ের মানে ভোগ খাওয়া হয়নি। তো এখানে কিন্তু আমি ফ্রেশ হতে যাই, এসে দেখি এদিকে সন্ধ্যারতিও কমপ্লিট, আমি ভিডিও করতে পারিনি, এই ফাঁকে সন্ধ্যারতি হয়ে গেছে আমি ফ্রেশ হয়ে আসতে আসতে। যাই হোক, মনটা একটু খারাপ লাগছিল যে আজকে সন্ধ্যারতিটা আমি করতে পারলাম না। আচ্ছা যাই হোক, পিসিরা তো দিয়েছে। তো এখানে ছোট পিসি হচ্ছে সবাইকে সন্ধ্যারতির প্রসাদ দিচ্ছিল, এখানে পিসুরা খাচ্ছিল, এখানে ঠাম্মার দাদু বসে খাচ্ছিল। আর হচ্ছে ভাই চিপস খাবে বলে জিদ করছে, তো ওকে নিয়ে গেলাম দোকানে। আসলে না ওরা বছরে একদিন আসে, ওদেরকেও না কখনোই সময় দেওয়া হয় না, আর Kali পুজোর সময় তো হয়েই ওঠে না সময় দেওয়া। তো এখান থেকে চিপস নিচ্ছিল। আর অন্য সময় আসলে না ওদের সাথে খেলা যায়, অনেকটা সময় কাটানো যায়, বাট ওই যে Kali পুজোর সময় আসে একদমই সময় দেওয়া হয় না ওদেরকে।
তো এখান থেকে চিপস নেওয়া ছিল, তো চিপস নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমার বোন, ও হচ্ছে ভিডিও করে না, তারপরে নাচেও না, কিছু না, শুধু ঘুমায় আর মোবাইল টিপে। ও আবার ঠিক আছে, ও ভাইকে চিপস টিপস কিনে দিয়ে এখন ঘরে যাচ্ছি। আবার এখন হবে একটু ডান্স, এখন গান টান চালাই গিয়ে বাড়িতে।
তারপর এখানে কিছু এই যে ফল টল কেটে খাওয়া টাওয়া হলো সবাই মিলে বসে। আর এখানে হচ্ছে সবাই মিলে আড্ডা চলছিল, কারণ হচ্ছে ওই যে কালকে রাতে সারা তো ঘুমানো হয়নি, তো সবাই টায়ার্ড ছিল। আর আমরা তো কতটুকু টায়ার্ড ছিলাম সেটা আর কি বলবো, আমরা দু তিন রাত ধরে আমাদের ঘুম নেই। তো তারপর চলে গেলাম হচ্ছে রান্নাঘরে, আমার একটা খিদে খিদে লাগছিল, তো ভাবলাম না ভাত এখন আর খাবো না, যেই যেই তরকারিগুলো হয়েছে সেগুলো একটু টেস্ট করে দেখি। তো এখানে আমার আমার পছন্দের তরকারিগুলো নিয়ে টেস্ট করে দেখছিলাম, তার মধ্যেই হচ্ছে এসে দেখি ভাই গান লাগিয়ে দিয়েছে, সবাই মিলে এখানে ডান্স করছিল, অনেকটা মজা হচ্ছিল। অনেকটা ডান্স হলো, অনেকটা মজা হলো। এখন বাজে রাত প্রায় সাড়ে বারোটা, ঠাকুরকে নিদ্রা দেওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে হারিকেনটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগের হারিকেন। অ্যাকচুয়ালি আমাদের মানে পুজো শুরু হওয়ার পর পুজো মানে মূর্তি বিসর্জন অবধি একটা প্রদীপ জ্বালানো হয়, সেটা সারা রাত সারা দিন ধরে জ্বলতে থাকে। তো সেটা যদি কোনোভাবে বাতাসে নিভে যায়, তো সেই জন্য হচ্ছে আরেকটা আগুনটা ওই যে হারিকেনে দিয়ে রাখা হয় আর কি। তো সেজন্য এই হারিকেনে দিয়ে রাখা হলো। আর এদিকে হচ্ছে মা সমস্ত ওই যে টাকাগুলো গুনে নিল, শুধু আজকের দক্ষিণাটা সাতশো কত টাকা হয়েছে, তো সেটা গুনে মা রেখে দিল একদম পুরোহিতকে দেওয়ার জন্য। আর
সাতশো ষাট।
এদিকে হচ্ছে এখন আমরাও ঘুমিয়ে পড়বো। আর ঘুমিয়েছি কিন্তু একদম পুরো মায়ের সামনে বিছানা করে মা আর আমি ঘুমিয়েছি।
তো এই তো বিছানা বিছানা সমস্ত কিছু করে নিয়েছি, আর এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো তার আগে দেখিয়ে নেই, এই হচ্ছে মা Kali, আর আমরা ঠিক তার পাশেই এখন এখানে শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।